2024 সালে মাতাবাড়ি বিধানসভা এলাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ প্রায় 1000-এর অধিক ছাত্রছাত্রীদের বিধায়ক অভিষেক দেবরয়ের উদ্যোগে সংবর্ধনা প্রদান করা হয় উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে। এদিন অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন বিধায়ক অভিষেক দেবরায়। উপস্থিত ছিলেন মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুজন কুমার সেন, বিশিষ্ট শিক্ষক পার্থ সারথী দাস, বিশিষ্ট সমাজসেবী মিন্টু চক্রবর্তী, উত্তম দে সহ অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অভিষেক দেবরায় বলেন, সকল ছাত্রছাত্রীরা রাজ্যের সম্পদ। জীবনে কে কোন সম্পদে রূপান্তরিত হবে তা ছাত্রছাত্রীদের নিজের হাতে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সকল ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয়েছে, সকলে নিজের জীবনকে সম্পদ ভেবে এগিয়ে যেতে হবে, তাহলেই রাজ্যের উন্নয়ন সম্ভব। বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এনেছে, যার ফলে ছাত্রছাত্রীরা তার সুফল পেয়ে এক একজন সম্পদ হিসেবে তৈরি হচ্ছেন, যা আগামী দিনে রাজ্যের মুখ উজ্জ্বল করবে বিভিন্ন ক্ষেত্রে। এদিন অনুষ্ঠানে আরও কি বললেন বিধায়ক, শুনুন।
সফল জায়গায় দাঁড়িয়ে আছেন এবং সফলতার চূড়ান্ত শিখরে আপনারা আছেন। আমি অনুরোধ জানাবো যে আপনার মা বাবা এবং শিক্ষক শিক্ষিকারা যেভাবে গাইড করবে, কেরিয়ার থাকলে, আপনি সফল হলে আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে আপনার নাম, যশ, প্রতিপত্তি কোনো কিছুর অভাব হবে না। যখন আপনি সফল হবেন না, তখন আপনার জীবন কিরকম হবে সেটা এই বয়সে আপনারা বুঝতে পারবেন না। তাই আমার অনুরোধ থাকবে, আমি চাই আপনারা সকলে জীবনে অনেক অনেক উন্নতি আপনারা লাভ করুন এবং চূড়ান্ত শিখরে উচ্চতার আপনারা পৌঁছবেন। আমি পরম করুণাময় মাতৃপুরুষের কাছে এই প্রার্থনা করি। আপনাদের, আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই যে সচিন তেন্ডুলকর বলুন, কপিল দেব নিখাঞ্জ বলুন, তারা কিন্তু খুব ভালো স্টুডেন্ট না, কিন্তু সারা বিশ্বে তাদের নাম আছে। কেন আছে? কেউ ক্রিকেট দিয়ে, কেউ ব্যাডমিন্টন, অনেক ক্ষেত্রে এই যে extra curricular activities, এই জন্যে বিগত দিনে আমাদের স্কুলগুলোতে এই ধরনের কোনো পদ্ধতি চালু ছিল না। আজকে বিদ্যাজ্যোতি হয়েছে, সেখানে আর্ট থেকে শুরু করে, আমাদের যোগা থেকে শুরু করে, গান থেকে শুরু করে সব সেগমেন্টে আপনাদের যার যার প্রতিভা যে সেগমেন্টে আছে, সরকারিভাবে আপনাদের উৎসাহিত করার জন্য এবং আপনাদের জীবন, আপনাদের কেরিয়ার তৈরি করার জন্য কিন্তু আমাদের সরকার সেগুলো একের পর এক খুলছে। আমাদের শিক্ষক স্বল্পতা আছে, আগামী কিছুদিনের মধ্যে পরিকাঠামো গড়ে উঠলে দেখবেন আপনাদের মতো ছাত্রছাত্রীরা সঠিক দিশায় অনেক দূর এগিয়ে যাবে। আপনাদের জীবনে কাউকে কোনোদিন ভয় পাবেন না, কোনোদিন কাউকে ভয় পাবেন না এবং সবসময় পজিটিভ থাকবেন। যেটা বলার দাঁড়িয়ে সবসময় সত্যটা বলবেন। যদি
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।